ভারতীয় কোনো দালাল বাংলাদেশে স্থান পাবে না, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নবীর আদর্শের বাংলাদেশ।
ঠিক। চাওয়ার বাংলাদেশ। ঠিক।
আমরা চাই দেশটা দুর্নীতি মুক্ত হোক, ঠিক কিনা?
ঠিক।
আমরা চাই দেশটা সন্ত্রাস মুক্ত হোক, আমরা চাই দেশটা চাঁদাবাজ মুক্ত হোক। এই চাঁদাবাজ মুক্ত যে ইনসাফপূর্ণ দেশ কায়েমের জন্য অন্তত ভারতীয় কোনো দালাল যেন বাংলাদেশের পার্লামেন্টে ঢুকতে না পারে। উসমান হাদি ছিল ভারতীয় আধিপত্য বিরোধী। আজকে দেশটা দুইটা ভাগ হয়ে গেছে, কেউ ভারতীয় দালালি করছে, কেউ ভারতীয় আধিপত্যের বিরোধী। ইনশাল্লাহ আমরা এখন পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে আছি। আগামীর পার্লামেন্ট কোনো ভারতীয় দালাল যেন পার্লামেন্টে ঢুকতে না পারে, কথা এখন ঠিক কিনা?
ঠিক।
আমরা সেই দাবি জানাচ্ছি। আজকে উসমান হাদিকে শহীদ করা হয়েছে, ওই যে আবু সাইদকে শহীদ করা হয়েছিল, এক আবু সাইদের রক্তের বিনিময় ফ্যাসিস্ট জালিম পালাতে বাধ্য হয়েছে। ইনশাল্লাহ আমি মনে করি ইনশাল্লাহ আজকে শপথ নিয়েছে যুবকেরা, এক হাদির রক্তের বিনিময় লক্ষ লক্ষ হাদি তৈরি হয়ে গেছে।
ঠিক।
ভারতীয় কোনো দালাল বাংলাদেশে স্থান পাবে না, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নবীর আদর্শের বাংলাদেশ।
ঠিক। চাওয়ার বাংলাদেশ। ঠিক।
আমরা চাই দেশটা দুর্নীতি মুক্ত হোক, ঠিক কিনা?
ঠিক।
আমরা চাই দেশটা সন্ত্রাস মুক্ত হোক, আমরা চাই দেশটা চাঁদাবাজ মুক্ত হোক। এই চাঁদাবাজ মুক্ত যে ইনসাফপূর্ণ দেশ কায়েমের জন্য অন্তত ভারতীয় কোনো দালাল যেন বাংলাদেশের পার্লামেন্টে ঢুকতে না পারে। আমরা দোয়া করি এই হাদি তার সে ছোট্ট সন্তান, যে সন্তানকে কোলে নিয়ে এসে মাথায় কাঁধে করেছে চড়ে এসেছিল, আর সে বলেছে হয়তো আমাকে মেরে ফেলবে, আমার সন্তানকে লক্ষ্য রাখেন, আল্লাহ যেন তার সন্তানকে হেফাজত করে, আমিন বলি। আমরা সরকারকে দাবি জানাবো, এখনো প্রয়োজনে তার স্ত্রী, তার সন্তান, তার পরিবার জন্য সরকারিভাবে প্লাট বরাদ্দ করে দেওয়া হোক এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, এবং আর যেন কোনো হাদির মতো কাউকে রক্ত দিতে না হয় সেই ব্যবস্থা সরকারকে করতে হবে। আজকে কি করে বলতে পারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা যে 50 লক্ষ টাকা দিবে হাদির খুনিকে বের করতে পারলে? তো আইন শৃঙ্খলা বাহিনী কোথায়, ডিজিএফআই কোথায়, এনএসআই কোথায়, সিআইডি কোথায়? দেখা যায় অন্যান্য সময় একটা আলেমের সামান্য কিছু হলে তন্ন তন্ন করে বের করে ফেলে। এক দিবালোকে প্রকাশ্যে একজন দেশপ্রেমিক হাদিকে হত্যা করেছে, কি করে খুনি পার হয়ে যায়? এতে প্রমাণিত হয় যেই ডিজিএফআই, যেই এনএসআই, যেই সিআইডি গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে তাদের বেতন দেওয়া হয়, ঠিক কিনা? আজকে দেখা যায় তাদের সামনে দিয়ে পার হয়ে যাবে, এতে প্রমাণিত হচ্ছে তাদের মধ্যে ভারতীয় দালাল থাকতে পারে, ঠিক কিনা? যদি থাকতে পারে, এই জন্য বলতেছি এটা প্রমাণ যদি আপনি না করতে পারেন, অতি দ্রুত হাদির খুনিকে বের করে প্রকাশ্যে ফাঁসি দেওয়া লাগবে, এটা আমরা দাবি জানাচ্ছি। আর আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, নবীর আদর্শের বাংলাদেশ। আল্লাহ তাআলা দেশটাকে কবুল করুক, আমিন বলি। একটা কথা বলে দিই, এবং হাদির বিচার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হতে দেয়া হবে না। হাদির বিচার হতে হবে, খুনিদের বিচার হতে হবে। প্রিয় ভাই, যারা 24-এর বিপ্লবীদেরকে শহীদ করেছে তাদের বিচার হতে হবে। খুনিদের বিচার ছাড়া আমরা দেখেছি আজকে উপদেষ্টারা যারা ক্ষমতায় বসছে, এরা কিন্তু নির্বাচন করে ক্ষমতায় বসে নাই, এরা ক্ষমতায় বসেছে এই ছাত্র বন্ধুদের, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে। এখন আপনারা এই আরামে ক্ষমতায় বসে যদি আজকে ওই ছাত্র বন্ধুরা শহীদ হতে হয়, তাহলে বোঝা গেল আপনাদের ক্ষমতা বসে কী লাভ হইল। এই জন্য দাবি জানাবো, প্রয়োজনে আপনারা ক্ষমতা থেকে আপনারা সরে দাঁড়ান, যে দেশটাকে সন্ত্রাস মুক্ত করতে পারবে, ভারতীয় আধিপত্য মুক্ত করতে পারবে, আমরা এমন শাসক চাই, ঠিক কিনা? প্রয়োজন আপনারা সরে দাঁড়ান। এই জন্য আমরা দাবি জানাবো অতি দ্রুত হাদির খুনির বিচার করতে হবে। আল্লাহ যেন হাদিকে আজকের জানাজা থেকে আমরা সবাই দোয়া করছি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, তার পরিবার পরিজন আল্লাহ রহমত নাজিল করেন। হাদির এক একটি রক্তের ফুটার কণায় কণায় থেকে আল্লাহ তাআলা বাংলাদেশের লক্ষ লক্ষ হাদি তৈরি করে দেখে আমি আলহামদুলিল্লাহ প্রস্তুত আছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশ তাওহীদি জনতা, বাংলাদেশ ছাত্র জনতা, ইনশাল্লাহ এই দেশকে আর কখনো ভারতীয় আধিপত্য বিস্তার করতে পারবে না। আল্লাহ কবুল করে।